হ্যালো ফ্রেন্ডস, আমি ওয়াসিম, আপনারা দেখছেন WASIM BiRD LOVER। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের বাড়ির পোষা পাখিগুলো। আজকে যে বিষয়ে আলোচনা করব, বর্ষাকালে পাখিদের কীভাবে সুস্থ রাখবেন। বর্ষাকালে পাখিদের সুস্থ রাখার প্রথম কাজ হলো, আপনারা পাখির খাঁচাটাকে সকল সময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর পাখির খাঁচাগুলো এমন জায়গায় রাখবেন যাতে করে বৃষ্টির ঝাঁপ না যেন পাখির গায়ে লাগে। আর সপ্তাহে দুদিন হলেও অন্তত সকালে করে তুলসী পাতা দেবেন পাখিদেরকে। আর সিড মিক্সটা বেশি করে দেবেন। আর যে সকল বন্ধুরা লাভবার্ড এবং ককাটেল পাখি পুষেছেন, সানফ্লাওয়ার সিডটা বেশি করে দেবেন। আর বর্ষাতে সপ্তাহে দু থেকে তিন দিন করে এক ফুট দেবেন, এক ফুট পাখিদের শরীরকে হিট রাখার জন্য। আর আপনারা তো জানেনই পাখির ব্রিডিং সিজন এসে গিয়েছে। আমি যাবার কলোনিতে ভাঁড় লাগিয়ে দিয়েছি। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ভাঁড় লাগাননি, ভাঁড়টা অবশ্যই লাগিয়ে দেবেন। আর ভাঁড় লাগাবার আগে অবশ্যই ডিওয়ার্মিং কোর্সটা ভালো করে করাবেন। যারা নতুন ফ্রেন্ড বন্ধু রয়েছেন, ডিওয়ার্মিং কীভাবে করাতে হয় আপনারা জানেন না ঠিকঠাক, আমার চ্যানেলে ডিওয়ার্মিং কোর্স ভিডিও দেওয়া রয়েছে, আপনারা গিয়ে দেখে নেবেন কীভাবে ডিওয়ার্মিংটা করবেন। আর যে সকল যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এক লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আপনারা তো জানেন বন্ধু, আমার পাখির সেট আপটা ছাদের ওপরে আছে, খোলামেলা জায়গায়। আমার মতো যেসব বন্ধুদের ছাদের ওপরে খোলামেলা জায়গায় পাখির সেট আপটা রয়েছে, আপনারা চেষ্টা করবেন বৃষ্টি যখন হবে চারিদিকে ঝাঁপগুলো ফেলে দেওয়া, যাতে করে পাখিদের গায়ে বৃষ্টির ঝাঁপটা না যেন লাগে।
বৃষ্টির হাত থেকে পাখিদেরকে বাঁচান। পাখি পাখির কেজটাকে সকল সময় পরিষ্কার রাখার চেষ্টা করুন, তাহলে বর্ষাতে পাখিদের কোনো প্রবলেম হবে না।